ননদের বাড়ির উঠানেই পাওয়া গেল ভাবির রাখা সেই মরাদেহ। দর্শকদা, কি হয়েছিল ওই ভাবির সাথে, কেনই বা ননদ তার আপন ভাবির সাথে এরকম কাজ ঘটালো? পুরো ঘটনা শুনলে আপনাদের শরীরে লোমগুলো দাঁড়িয়ে যাবে যে মানুষ হয়ে মানুষের সাথে এরকম কাজ ঘটাতে পারে। তাহলে চলুন আমরা বেশি দেরি না করে মূল ঘটনাটা আলোচনা করি। তাহলে আপনারা স্ক্রিনের মাঝে দেখতে পারতেছেন একটি মহিলার পিক। এই মহিলার নাম হলো রেহেনা। তো তিনি উচ্চ শিক্ষার জন্য অস্ট্রেলিয়ায় গিয়েছিলেন। সেখানে তিনি ডিগ্রি অর্জন করার জন্য পড়াশোনা করতেছিলেন। তার পড়াশোনার পাশাপাশি পরিচয় হয় আওলাদ নামের এই ছেলেটির সাথে। তারপর তাদের পরিচয় থেকে আস্তে আস্তে ভালোবাসার সম্পর্ক হয়। এক প্রকার ভালোবাসা থেকে তারা দুজনে বিয়ে আবদ্ধ হয়। তারপর তারা এই অস্ট্রেলিয়ায় বাসিন্দা হয়ে ওখানে নাগরিকত্ব হয়ে তারা জীবনযাপন করতেছিল। তাদের এই বিবাহিত সময়ের মাঝে তিনটি মেয়ে সন্তান হয় এবং একটি ছেলে সন্তান হয়। বিগত তিন মাস আগে ওই রেহেনা ওই অস্ট্রেলিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হয় তার বড় একটি মেয়েকে নিয়ে। তার পরবর্তীতে প্রথম অবস্থায় তার বাবার বাড়ি আসে। বাবার বাড়ি আসার পরবর্তীতে বাবা মার সাথে একটি রাত থাকে। তার পরবর্তীতে তার শ্বশুর বাড়ি চলে যায়। শ্বশুরবাড়ি যাওয়ার পরবর্তীতে সেখানে তার ননদরা ছিল। প্রথম থেকেই তার ননদরা তাকে ভালো পাইতো না এবং তাকে খুব জ্বালা যন্ত্রণা করতো এবং বিভিন্ন কথা শোনাইতো যে তার ভাইকে ফুসলিয়ে ফাসলিয়ে বিয়ে করে ফেলেছে, তার ভাইকে বিয়ে করার তার কি যোগ্যতা আছে, এ ধরনের কথাগুলো বলতো। তখন রেহানা বিরক্ত হয়ে তার বাবা মাকে জানাইলো যে আমার শ্বশুরবাড়ির লোকজন আমাকে এ ধরনের কথা বলে। তখন তার বাবা মা বুঝ দেয়, বিয়ে তো মেয়েদের একবারই হয়, তোর বিয়ে হয়ে গেছে, নিজের ইচ্ছায় বিয়ে বসেছিস, এখন হয়তো বা শ্বশুরবাড়ির লোক কিছু কথা বলতেছে, এটা তুই কানে ঢুকাইস না, এ ধরনের কথাগুলা বলে তার মেয়েকে বুঝ দিত। তাহলে ঘটনাটা আরো দিন দিন বেড়ে যাইতেছে। রেহানাকে তার ননদরা বিশাল অত্যাচার করতেছে। এক প্রকার ঘটনাটা যেদিন ঘটল সেদিন রেহানা বেপাত্তা হয়ে গেল। রেহানার সাথে কোনো যোগাযোগ করতে পারতেছিল না তার বাবা মা। তখন রেহানার বাবা মার মনে সন্দেহ ঢুকলো যে আমার মেয়ে কি হয়েছে, আমার মেয়ে দেশে আসলো, তার শ্বশুরবাড়ি গিয়েছে, এখন আমার সাথে আমার মেয়ে যোগাযোগ করতেছে না। আর সেজন্য তারা রেহানার বাবা মা থানায় যায়। থানায় যাওয়ার পরবর্তীতে সাধারণ ডায়েরি করে। সাধারণ ডায়েরি করার পরবর্তীতে পুলিশ এই বিষয়টা জাস্টিফাই করার জন্য খোঁজাখুঁজি শুরু করতেছে। এক প্রকার ওই রেহানাকে খুঁজে কোথাও পাইতেছে না। এক থেকে দু মাস সময় হয়ে গেল, এখন পর্যন্ত রেহানাকে খুঁজে পাইতেছে না। তিনি কি আদৌ জীবিত আছে না মৃত আছে এটাও কেউ খুঁজে বাই করতে পারতেছে না। দর্শকরা, তার পরবর্তীতে পুলিশের সন্দেহ হয় রেহানার ননদকে। তারপর পুলিশের সন্দেহ মোতাবেক রেহানা ননদের বাড়িতে যায় এবং যাওয়ার পরবর্তীতে তার বাড়ি ভালো করে সার্চ করে, কিন্তু বাড়িতেও কোথাও ছিল না। তারপর যখন বাড়ির উঠানে পুলিশের নজর যায় তখন দেখতে পারে বাড়ির উঠানে বেশ একটু জায়গা উঁচু করা। তারপর পুলিশের সন্দেহ হয় এখানে ওর মরাদেহটা আছে। তার পরবর্তীতে পুলিশ ওই জায়গাটা খনন করে। খনন করার পরবর্তীতে ঠিকই ধরতে পারলো যে ওখানে রেহানার মরাদেহ পড়ে আছে। দু থেকে আড়াই মাস আগে তাকে মেরে তারপর ওখানে মাটি দিয়েছিল। দর্শকরা, কি নিষ্ঠুরভাবে তাকে মেরেছে। যখন ও রেহানার ননদকে পুলিশ ধরেছে তারপর তিনি বর্ণনা দিয়েছে। সত্যি ওই বর্ণনাটা দিলে আমার চোখ থেকে পানি চলে আসে। খুব নিষ্ঠুরভাবে তাকে রাতের আধারে বিভিন্ন কিছুর মাধ্যমে বিভিন্নভাবে দুনিয়া থেকে বিদায় করেছে। দর্শক, আপনারা বুঝতেই পারতেছেন তার সাথে কি কি ঘটিয়েছিল। দর্শক, তার পরবর্তীতে প্রশাসন এই ননদকে আরও তার রেহানার স্বামীকে আরও বেশ কয়েকজনকে চারজনকে গ্রেফতার করেছে। রেহানার পরিবারও ওই চারজনের নামে মামলা করেছে। দর্শক, পরবর্তীতে এটার আরও তদন্ত বেরিয়ে আসবে। দর্শক, আসলে কি নিষ্ঠুর একটা ঘটনা। বিদেশ তারা সেটেল হয়েছিল, সেখান থেকে ঘুরতে এসেছিল বাংলাদেশে, তার পরবর্তীতে বাংলাদেশে তাদের জীবন, বিশেষ করে রেহানার জীবনটা বাংলাদেশেই চলে গেল। খুবই দুঃখজনক ঘটনা। ভিডিওটি আপনারা অতিরিক্ত পরিমাণে শেয়ার করে দেবেন যেন পরবর্তীতে এরকম দুঃখজনক এবং ন্যাক্কারজনক ঘটনা আর কোথাও না ঘটে যায়। এবং ওই ননদের কি শাস্তি চান তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আসলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। পরবর্তী কোনো ভিডিওতে খুব দ্রুত দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর অবশ্যই বরাবর মতো কথা কিন্তু একটাই, মন্দ কাজ থেকে বিরত থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।